আমলে, তিনি তার চরিত্রে, তিনি তার আচরণে, তিনি যে সেক্টরে যাবেন, তিনি ব্যবসা করবেন, সেখানে সবচেয়ে হালাল ব্যবসা, সবচেয়ে উত্তম চরিত্রের মধ্য দিয়ে ব্যবসা করে সেখানে তিনি সফল হবেন। তিনি চাকরি করবেন, তিনি যে সেক্টরে যাবেন সেখানে তিনি তার সর্বোচ্চটুকু সফলতা, ইসলামের যে নির্যাস ফ্লেভার, সেটা সেখানে প্রতিষ্ঠিত করবেন। এটা একটা বিষয় ছিল। ওনার বক্তব্যের আরেকটা পার্ট ছিল হচ্ছে যে বাতিলটা আসলে আমাদেরকে নিঃশেষ করে দিতে চায়, কিন্তু আমরা একটা প্রজন্ম তৈরি হয়েছি, আমরা আরেকটা প্রজন্ম তৈরি করেছি, এবং এভাবে করে আমাদের প্রজন্মগুলো একটার পর একটা প্রজন্ম তৈরি হবে এবং সেই প্রজন্ম কোনো একদিন না কোনো একদিন ইসলামের বিজয় সূচিত করবে ইনশাআল্লাহ, বা ইসলামের বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমরা আশা রাখতেই পারি বাংলাদেশের সামগ্রিক বিশ্লেষণ এবং ইসলামের প্রতি মানুষের ভালোবাসা এবং ইসলামী আন্দোলনের প্রতি মানুষের যে উচ্ছ্বাস, এটাই প্রজন্ম থেকে প্রজন্ম তৈরি হবে এবং সেটা একটা বিজয়ের ধারপ্রান্তে নিয়ে যাবে। আরেকটা বিষয় বলতে চাই যে খন্দকের যুদ্ধে যখন পরীক্ষা খনন করা হচ্ছিল, এই ইতিহাসটা যেহেতু মদিনার আছেন আপনারা নিঃসন্দেহে সবাই জানেন, তো পরীক্ষা খননকালে একটা সময় পাথর উত্তোলন করতে পারতেছিলেন না সাহাবীরা। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আসলেন যে পাথর উত্তোলন করা যাচ্ছে না। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে যখন আঘাত করলেন, তিনটি স্ফুলিঙ্গ হয়েছিল। নিঃসন্দেহে জানেন ইতিহাস সবাই। আচ্ছা, যদি না জানেন তো জেনে নেবেন। তো এটার মূল কথাটা হচ্ছে সে তিনটে স্ফুলিঙ্গের পর আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি ভবিষ্যৎবাণী করেছিলেন যে আমরা একটা সময় রোম, পারস্য এবং সিরিয়ার যে দালানগুলো রয়েছে, রাজপ্রাসাদগুলো রয়েছে, এগুলো আমাদের অধীনে চলে আসবে, আমরা এগুলো জয় করব। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই খন্দকের যুদ্ধের প্রেক্ষাপটটাই ছিল মূলত মদিনাকে সেভ করা, যে বিশাল বাহিনী আসতেছে, এই পরীক্ষার মধ্য দিয়ে একটা যুদ্ধের কৌশল, যার মধ্য দিয়ে মূলত মদিনাটা সেভ হবে। তো এই পরিস্থিতি দাঁড়িয়ে কেউ যদি বলে যে আমি এইভাবে করে বিশ্বের পরাশক্তিগুলোকে একসময় জয় করব, এটা এক ধরনের কেমন মনে হয় না? মনে হয়। তো সে জায়গায় যারা দুর্বল ইমানদার ছিল তারা হতাশ হয়ে গেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছেন। আর যারা কাফের ছিল তারা তো এক ধরনের এটা নিয়ে হাসি তামাশা শুরু করে দিল যে মুহাম্মদ তার দল বল ঠিকমতো চলতে পারে না, সমাজের সবচেয়ে দুর্বল দরিদ্র, তারা নাকি পারস্যের সেই লাল দালান, সেই পারস্য পরাশক্তি জয় করবে। এটা একটা হাস্যকর বিষয়। কিন্তু দেখেন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় এমন কিছু মানুষ তৈরি করছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মতো সোনার মানুষ তৈরি করছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো সোনার মানুষ তৈরি করছেন, সাহাবায়ে আজমাইনদের বিশাল বহর তৈরি করছেন। এই প্রজন্ম জাস্ট আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত হলো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার যুগ গেল, এবং ওমর রাদিয়াল্লাহু তাআলার যে খেলাফতের শাসন আমল, সেই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভবিষ্যৎবাণী বাস্তবে রূপায়িত হলো। সুবহানাল্লাহ।
তাহলে আমরা আমাদের মনের ভিতরে এই আশাগুলো কি রাখতে পারি না? পারি, অবশ্যই পারি। এবং আমাদের কি আশা নেই? ইমানের একটা অল্টারনেট অর্থ হচ্ছে এখানে আশা থাকতে হবে, এখানে হতাশ হওয়ার কোনো সুযোগই নেই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়াবশিরুল জান্নাহ ইন কুনতুম মুমিনিন। যদি তোমরা মুমিন হয়ে থাকো তোমাদের অবশ্যই বিজয় হবে, সফল হবে, কিন্তু তোমাদের হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না। এছাড়া আওয়ামী লীগের বা হচ্ছে অমুকের এটা সেটা দেখে আমাদের কাছে মনে হয় যে আর মনে হয় কিছু হবে না। এখানে আসার পরে অনেক ভাইয়ের সাথে দেখা, ভাই আসলে কি, তাহলে আওয়ামী লীগকে মনে হয় আর কেউ সরাতে পারবে না। ফেরাউন যখন তার পানিতে ডুবে মরতেছিল, বলেন তো তার দশ মিনিট আগে কি সে জানতো এরকম একটা ঘটনা ঘটবে? জানতো কখনো? জানতো না। যদি জানতো তাহলে তো তার প্ল্যান অনেক। এখন যখন পানিতে ডুবে যাচ্ছিল সে তো এটাও বলছে যে আমি মুসার খোদার প্রতি ঈমান আনি। আল্লাহ বলছে এখন আসলে ঈমান এনে কোনো লাভ হবে না, কোনো কাজ হবে না। এজন্য পৃথিবীর যুগে যুগে ইতিহাস, যারা আল্লাহ তাআলার বিধানের সাথে, আল্লাহর ইকামতের সাথে বিদ্রোহ করছে, তাদেরকে আল্লাহ তাআলা পরিণতিটাও খুব খারাপভাবে বরণ করতে হয়েছে। আর যারা ইমানদার তারা সাময়িক মনে হচ্ছে অনেক দুঃখ কষ্ট, আসহাবে সুফফা যারা ছিল মনে হচ্ছে জীবনের সকল দারিদ্রতা, সকল গ্লানি এখানে এসে উপস্থিত হয়েছে, কিন্তু না, একটা পর্যায়ে সে দারিদ্রতার গ্লানিগুলো ইসলামের বড় বিজয়ের পথে, ইসলামের বড় অর্জনের পথে ভূমিকা রেখেছিল। তা আমরা বিশ্বাস করি আমাদের শহীদ মীর কাসেম আলী ভাইয়ের সে উক্তিটি যে প্রজন্ম থেকে প্রজন্ম তৈরি হবে, ইনশাআল্লাহ আমরা সেই প্রজন্ম থেকে প্রজন্ম তৈরি হয়েছি এবং আমরাও ইনশাআল্লাহ আমাদের সবার জায়গা থেকে সে প্রজন্ম তৈরি করার কাজ করব। আল্লাহ তাআলা কোন এক প্রজন্মের হাত ধরে আমরা যে আশা নিয়ে, যে আমরা যে আমাদের ইকামতের দিন, দিন প্রতিষ্ঠার জন্য এক বড় লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে কাজ করে যাচ্ছি, সেটা অবশ্যই আল্লাহ তাআলা একদিন একদিন সফল করবেন। এবং আমি সর্বশেষ একটা কথা বলে শেষ করব। অধ্যাপক গোলাম আজম স্যার তিনি একটা কথা বলতেন যে বাংলাদেশে ইসলাম কায়েম হয়েছে আলহামদুলিল্লাহ, এটা শুনতে ভালো লাগতেছে না? ভালো লাগতেছে। এবং পৃথিবীময় ইসলাম পুনঃপ্রতিষ্ঠা হয়ে গেল আলহামদুলিল্লাহ। কিন্তু কাল কিয়ামতের দিন যখন আমার হিসাব নিকাশ হবে, তখন কোনো কারণে যদি আল্লাহ তাআলা আমাকে একটা প্রশ্ন করে বসে যে বান্দা তুমি এই কাজটা কেন করছো, আজকে তোমার জন্য জাহান্নাম, নাউজুবিল্লাহ। তাহলে এই যে এত এত বিজয়, এত এত সফলতা, যদি কোনো কারণে আমার ব্যক্তিগত কোনো আমলের কারণে আমি যদি ক্ষতিগ্রস্ত হয়ে যাই, তাহলে এই বিজয় কি আমার কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। এজন্য এই বিজয়ের ভূমিকা রাখার পাশাপাশি আমি যেন আল্লাহ তাআলার কাছে একজন নিষ্কলুষ মানুষ হিসেবে আল্লাহর কাছে উপস্থিত হতে পারি, সেই দোয়া, সেই প্রত্যাশা এবং সেই কাজ এবং সেই প্রচেষ্টা আমাদেরকে চালিয়ে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। সর্বশেষ আমি ছাত্র শিবিরের জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আপনাদের কাছে দোয়া চাওয়া লাগে না জানি, নিঃসন্দেহে, যেহেতু পবিত্র নগরীতে আছেন, এখানে যাই ঘটুক না কেন অনেক কিছুই ঘটে, অনেক কিছু নিয়ে প্রশ্ন করেন। আমি এখানে আসার পরেও এরকম লিস্ট করলে অলরেডি আমার কাছে মানে কয়েকশো প্রশ্ন তৈরি হয়েছে। ইসলাম, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহ, সিরাত, সাহাবে আজমাইনদের জীবনীর সাথে যদি মিলাই, তাহলে এখানে অনেক কিছুর মধ্যে প্রশ্ন করা যায়।
কিন্তু এরপরও এখানে শিরক মুক্ত থাকার কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ এক নিয়ামত রয়েছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত রয়েছে। এবং এখানে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শায়িত আছেন, আল্লাহ রাসূলুল্লাহ অসংখ্য সাহাবীরা এখানে শায়িত আছেন। তো এই পূর্ণময় জায়গা থেকে আপনারা ছাত্র শিবিরের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আমাদের দুইশত চৌত্রিশ জন ভাই ইতিমধ্যে শহীদ হয়েছেন, একবারে যেটা আমরা গুনতে পেরেছি, তালিকা করতে পারছি। এর বাইরেও আগে পরে অনেক ভাইয়েরাই শহীদ হয়েছেন। আমাদের পাঁচজন ভাই এখন পর্যন্ত গুম আছেন, তার মানে ওনাদের কোথায় আছেন এখন পর্যন্ত আমরা জানি না। ছাত্র শিবিরের কথা বলছি, জামাত ইসলামের সংখ্যাটা আরো বেশি। এবং অসংখ্য ভাইয়ের আহত, পঙ্গুত্ব। এখানে যারা আছেন, এখানেও অনেক ভাইদের সাথে আমি কথা বলছিলাম, ওনাদের এলাকায় অনেকগুলো মামলার কারণে ওনারা এখানে আছেন, গ্রামের দেশে যেতে পারছেন না। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের এই পরিবেশগুলোকে সহজ করে দিক এবং এই কিয়ামতের দিনের জন্য আমরা যে কাজ করে যাচ্ছি, আমাদের জন্য যেন আল্লাহ তাআলা সংকীর্ণতা না চাপিয়ে দিয়ে আমাদের কদমগুলোকে মজবুত করে দেন এবং আমাদের চতুর্পাশটাকে আল্লাহ তাআলা প্রসারিত করে দেন। আমিন। জান্নাতে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম একটি মাজলিসে যেন আমরা আবার একত্রিত হতে পারি, আল্লাহর কাছে সে তৌফিক কামনা করছি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি মহতরম জাহিদুল ইসলাম ভাইকে আমাদের মদিনা প্রদেশের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় ভাইয়েরা।